এই মিষ্টু, সামনেই তো পুজো চলে এলো, তাই দেখ আমি তোর জন্য আর আমার জন্য দুটো নেল পালিশ নিয়ে এসেছি।
কি মা? হ্যাঁ চলে এলো তো। ও মা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
ঠিক আছে মা, দাঁড়াও দাঁড়াও আমি আসছি। এটা নেব নাকি এইটা নেব? এটা বেশি সুন্দর নাকি এইটা বেশি সুন্দর?
আরে দুটোই একই, শুধু কালারটা অন্য, একটা নিবি তো?
আরে তুমি চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও।
ঠিক আছে ঠিক আছে, তুই ভেবে নে।
আমি এই রেড কালারটা নেব নাকি পিঙ্ক কালারটা নেব? এটা নেব নাকি এটা নেব? ধুর, আমি তো ভেবে পাচ্ছি না, তাহলে আমি এই দুটোই নিয়ে নিই, তাহলেই ভালো।
এই তুই দুটোই নিয়ে নিলি?
হ্যাঁ আমি ভেবে পাচ্ছিলাম না, তাই আমি দুটোই নিয়ে নিই।
এই তাহলে আমি পরবো কি?
ও তুমি যাও যাও, তুমি হাতের মধ্যে গোবর পড়ো।
কি আমি গোবর পরবো? দাঁড়া, দুষ্টু মেয়ে সবসময় দুষ্টুমি করে দুটো নিয়ে চলে গেল। এই মিষ্টু টুলু, এই তোরা দু বোনে ওইদিকে কি দেখছিস?
এই তো আমরা নদীর ওই পারে যাবো, তাই নৌকা দেখছি।
কি তোরা নদীর ওই পারে যাবি আর নৌকা দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নৌকা।
এখানে কোথায় নৌকা? কই দেখি দেখি। ইয়ে বাবা, সত্যিই তো এখানে নৌকা। তা তোরা নৌকায় উঠবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তা তোদের কাছে টাকা আছে?
এ বাবা, আমরা তো টাকা আনতে ভুলেই গেছি, এখন আমরা কিভাবে যাবো?
আরে কাঁদিস না, আমার কাছে টাকা আছে, আমি টাকা দেবো।
ঠিক আছে মা, ঠিক আছে, চলো চলো চলো।
খুশি তো?
আমার খুব খুশি। এ বাবা চলে যাচ্ছে তো।
যাক এবার যাক, এদেরকে নামিয়ে দিয়ে আসুক, তারপর আমরা আবার উঠবো।
মামা দেখো কত বাইক, কত স্কুটি।
হ্যাঁ সত্যি এখানে অনেক স্কুটি, বাইক, লোক সবাই আছে তো।
হ্যাঁ ওই দেখো কাশফুল।
কি বললি? এদেরকে নামিয়ে দেবে, তারপর আমরা যাবো। ইয়ে
হ্যাঁ আমিও। মা মা কুরকুরে খাবে?
না রে মিষ্টু, আমি কুরকুরে খাবো না।
ও ঠিক আছে, তাহলে আমি খেয়ে নেব।
এই আরেকবার বললেই তো খেতাম, দে আমাকে।
হ্যাঁ
একবার বলেই ও খেয়ে নিচ্ছে।
এটা আমার দিদি,
এটা আমার বোন।
এই মিষ্টু, আমি শুনলাম তুই নাকি ভালো গান বলতে পারিস।
কি হয়েছে কাকিমা? হ্যাঁ পারি তো, তা তুমি কার কাছে শুনলে শুনি?
আরে তোর বৌদি ভাইয়ের কাছে শুনলাম।
ও তাই নাকি?
তা আমাকে একটা গান শোনাবি নাকি?
ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি একটা গান শোনাচ্ছি।
ঠিক আছে, তুই যদি সুন্দর করে আমাকে একটা গান শোনাতে পারিস তাহলে এই খাবার দুটো আমি তোকে দেব।
হ্যাঁ ওমা তাই?
হ্যাঁ শোনা শোনা।
তাহলে তো আমি এক্ষুনি শোনাচ্ছি। ঠিক আছে। গোর কর তাল সাথে কর তাল দিয়া, কৃষ্ণ নাম বিলাই তারা তার দ্বারে গিয়ে, গর হে গর আল্লাহ মধুর নাম, যে নামেতে পাগল হয়ে
যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গোড় হে।
হে।
এই নে নে।
কি মজা কি মজা, ইয়ে।
মিষ্টুকে অনেক অনেক thank you.
অনেক অনেক welcome.